বন্ধুরা, আপনারা এখন দেখছেন প্রেম মন্দির। আপনারা ভাবছেন প্রেম মন্দির এটা কি? হ্যাঁ, ঠিকই ভাবছেন। প্রেম মন্দির হলো কৃষ্ণের যেখানে লীলা হয়েছিল সেটাই প্রেম দর্শন হিসাবে এখানে প্রত্যেকটা মূর্তি হিসাবে পার্ট পার্ট করে আপনাদের কাছে দেখানো হয়েছে। কংসের কারাগারে দেবকীর অষ্টম পুত্র জন্মানোর পর মহামায়ার নির্দেশে বসুদেব মথুরা থেকে গোকুলে যখন আসে যমুনা নদীর উপর দিয়ে, সেই সময় এই কালীয়নাগ তাঁর প্রভুকে দুর্যোগের হাত থেকে রক্ষা করেছিল। বন্ধুরা, এখানে দেখছেন জলের মিউজিকের তালে তালে এখানে ভজন সঙ্গীত হচ্ছে। বন্ধুরা, আপনারা যখন বৃন্দাবনে আসবেন একবার অন্তত প্রেম মন্দিরে আপনারা ঘুরে যাবেন। এখানে কৃষ্ণের লীলা দর্শন করতে পারবেন। বন্ধুরা, এই প্রেম মন্দির খোলা থাকে 7টা থেকে 9টা পর্যন্ত। বন্ধুরা, আপনারা এখন দেখছেন শ্রীকৃষ্ণ তার গোপিনীদের রক্ষা করছেন প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে। বন্ধুরা, প্রবেশের আগে জুতো জমা করেই মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই আপনার মন মুগ্ধ হয়ে যাবে। এই মন্দিরের শৌখিনতা এত সৌন্দর্য, লাইটের কারুকার্য আপনার মনকে ছুঁয়ে যাবে। বন্ধুরা, এই মন্দিরে কোনো কিছু টাকা বা টিকিট লাগে না। এই সমস্ত কিছু বিনামূল্যে আপনারা দর্শন করতে পারবেন। বন্ধুরা, আপনাদের ভালো লাগলে এই ভিডিওকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আপনারা আগে বাড়িয়ে দিন, আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করবে। বন্ধুরা, এই মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। বন্ধুরা, যতটা পারি আমরা আপনাদের কাছে এই মন্দিরকে তুলে ধরার চেষ্টা করা হলো। বন্ধুরা, আপনারা ভাবছেন প্রেম মন্দির কি করে যাবেন? বৃন্দাবনে আসার পর আপনারা হোটেল থেকেই টোটো বা অটো গাড়ি করে আপনারা বলবেন প্রেম মন্দির আসবেন, আপনাকে গন্তব্যস্থানেই টোটো গাড়ি বা অটো ড্রাইভার নামিয়ে দেবেন। বন্ধুরা, আপনারা এখন দেখছেন প্রেম মন্দির।
এই মন্দিরে প্রচুর ভিড়, প্রচুর ভক্তের সমাগম আছে। এই প্রেম মন্দির দর্শন করার পর আমরা আবার মন্দিরের ভিতর থেকে আমরা বেরিয়ে এলাম। বন্ধুরা, আপনারা মন্দির চত্বরে কিছুটা সময় বসে কাটাতে পারবেন, আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ভ্রমণ পিপাসুর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। পরবর্তী ভিডিও মথুরা বৃন্দাবন। আপনাদের এই ভিডিও কেমন লাগলো ডেসক্রিপশন বক্সে জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।